এই যে দেখেন এখানে একটা বোর্ড সিলিং করা হইতাছে, এ টু জেড বিস্তারিত জানানোর চেষ্টা করব। এই যে মিস্ত্রি ভাই আছে এখানে এবং কি ঘরের যে মালিক তিনি আছে। এই যে ঘরের মালিকের সাথে কথা বলবো। ভাই, আপনি এরকম বোর্ডের সিলিং দেওয়ার আগ্রহ কোথায় থেকে আপনি জাগলো, কোথায় থেকে দেখছেন আপনি?
এটা আমি ইউটিউবে দেখছি এবং কি টিকটকে দেখছি যে না টিনের ঘরে এরকম সিলিং দেওয়া যায়, তো টিনের ঘরে সিলিং দিলে অনেক সুন্দর লাগে। এর জন্য তখন থেকে আমার আগ্রহ যে না আমি এই টিনের সিলিং টিনের ঘরে আমার এই সুন্দর করে আমি সিলিংটা দিব। পরবর্তীতে ইব্রাহিম ভাইয়ের সাথে আমি যোগাযোগ করলাম, ভাই অনেক কম খরচে এবং কি কম টাকায় খুব সুন্দর করে দক্ষ দক্ষভাবে সব সম্পূর্ণ খুব সুন্দর করে আমার এই ঘরটা সাজাই দিতেছে। আমি খুব খুশি ভাইয়ের কাজে।
ইব্রাহিম ভাই অনেক ভালো মিস্ত্রি নাকি?
জি জি, অনেক ভালো মিস্ত্রি, কাজটা অনেক সুন্দর করে করছে, আমি খুব খুশি এর জন্য।
ইব্রাহিম ইব্রাহিম ভাই কি? আচ্ছা ঠিক আছে। ইব্রাহিম ভাই কি আপনি আপনি কি সব জায়গায় কাজ করেন?
হ্যাঁ, আমি টাঙ্গাইল জেলায় যে কোনো জায়গায় কাজ করে দিয়ে থাকি খুব অল্প খরচে। এবং কি বোর্ড শুধু একটা সিম্বল, এখানে আমাদের আরো দুইশো বোর্ডের ডিজাইন আছে, যে কোনোটা আপনারা পছন্দ করেন আমরা ওইটাতে কাজ করে দিতে পারবো, সমস্যা নাই, দাম একই পড়বো।
ও আচ্ছা ঠিক আছে, বুঝতে পারছি। ইব্রাহিম ভাইকে আপনি কোথায় পাইলেন?
ইব্রাহিম ভাই তো আমার পাশের এলাকার, পরে তারপরে ফেসবুকে জয়েন আছে, পরে ফেসবুকে ভিডিও দেখি, পরে ফেসবুকে ওই নাম্বার নিয়ে পরে ভাইয়ের সাথে যোগাযোগ করছি, পরে বাইরে ফোন দিয়া আসছিল ভাই, আসার পরে পরে আমার ঘরে মাপ জোপ নিয়ে গেছে, নিয়ে যায় পরে ভাই বলছে যে হ্যাঁ আমরা করে দিতে পারবো। পরে ভাই আইসা করে দিতাছে, খুব সুন্দর করে করে দিতাছে।
এই দেখেন, এই যে আমরা সবার সাথে কথা বললাম, আপনারা এরকম ভাবে কাজ করে দিতে পার করতে পারেন। দেখেন অনেক সুন্দর হইতাছে ডিজাইনটা, খুবই সুন্দর একটা ডিজাইন হইছে। এই কালারটা বা এই ডিজাইনটা কে পছন্দ করছে?
ডিজাইনটা মূলত আমার ওয়াইফ পছন্দ করছে। এটা ক্যাটালগ দেওয়া হয়, ক্যাটালগ দিলে তখন এই পছন্দ করা হয়, পছন্দ করে যে ডিজাইন যে পছন্দ করে যার যার পছন্দ। আমার কাছে এটা ভালো লাগছে, নতুন এটা আসছে বলে ইব্রাহিম ভাই বললো যে এটা নতুন আসছে, পরে ভাই বললো যে এটা দিলে সুন্দর লাগবে, ফুটে উঠবো ঘরের মধ্যে, পরে আমি এটাই দিয়ে দিলাম আর কি।
দেখেন অনেক সুন্দর হইছে, আপনারাও চাইলে করতে পারেন। ভিডিওটা এই পর্যন্ত শেষ। এখানে একটি ঘরের ফ্লোর ঢালাই কাজ চলতেছে, এই যে রড বিছানো হচ্ছে। আপনারা চাইলে সবাই রড বিছায় করবেন, কারণ রড বিছায় ঢালাই করলে ফাটার কোনো সম্ভাবনা নাই, ফ্লোর ফাইটা যায় না। আর এই যেমনি ইট বিছায় যদি ঢালাই করেন তাহলে ফাইটা যায়। দেখেন এটা ওয়াল সেট ঘর, আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। এটা চব্বিশ হাতে একটি ওয়াল সেট ঘর, মাত্র পিছনে দুইটা রুম করছে। সব ঘরে দুই তিনটা রুম থাকে, কিন্তু এটা অনেক বড় বড় করে দুইটা রুম করছে। আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। দেখেন এই যে আস্তে আস্তে বাইরে যায় কয়টা রুম আছে, কি কি আছে বিস্তারিত দেখানোর চেষ্টা করতেছি। এই যে একটা বারান্দার রুম আছে, দেখেন একটা বারান্দার রুম, আর পিছনে মেন রুম হলো দুইটা অনেক বড় বড়। এই যে রড বিছায় ডালার কাজ চলতেছে, উপরে সিলিং টিলিং কোনো কিছুই করে না। এই যে দুইটা রুম দেখেন, আর দরজা দিছে প্লেন, ই প্লেন শিটের দরজা। এই যে আরেকটা রুম দেখেন কত বড় বড় রুম, অনেক বড় বড় রুম। আর এই যে এই সাইডে বারান্দার রুমে এই যে এটা গোসলখানা, এই যে এটা গোসলখানা, আর ওই ভিতরে লাস্টে দিছে টয়লেট। এই যে দেখেন এই যে এটা টয়লেট, এই যে এটা টয়লেট হবো, এ কোনো কিচ্ছু করা হয় নাই, আপনার টাইস টুইস কোনো কিছুই করা হয় নাই, অনেক কম খরচে করতেছে। এরকম ঘর করতে প্রায় ছয় লক্ষ থেকে সাত লক্ষ টাকা খরচ হয় টাইস মাইস ছাড়া, একদম টাইস ছাড়া, খালি সিমেন্টের। এই দেখেন এই যে উপরে এই যে নাক বারিন্দা, ওই যে বারান্দার উপরে যে ডিজাইন, এই যে গ্রিল লাগাইছে। ছোট ছোট দুইটা রুম অনেক বড় বড়, আর বারান্দার রুমে এক একটা রুম আছে আর একটা টয়লেট গোসলখানা। শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। চাইলে আপনারা এই যে দেখেন এই যে করতে পারেন। আশা করি আপনাদের অনেক ভালো লাগছে, শেয়ার করবেন সবাই।